আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে আমি সকাল থেকে শুরু করেছি, কারণ আমার দুপুর দুইটা বাজে হলো ডাক্তার দেখাতে হবে দাঁতের জন্য। দাঁতটা খুব ব্যথা করতেছে, সেজন্য তো আমি আগে আগেই শুরু করে দিয়েছি। সকালে একটু নাস্তা করেই রান্না বান্না কিছু করে নেব। আর দাঁত ব্যথা করতেছে প্রচণ্ড, আর রান্না না করলে তো আসলে খাওয়া হবে না। তো ভাবলাম আজকে আগে আগেই এলো রান্নাটা শুরু করে দিই। তো শাক অর্ডার করেছিলাম, তো শাকটা বাসায় দিয়ে গেছে পাট শাক। তো পাট শাকটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে এদিকে পেঁয়াজ রসুনটা আমি অবশ্য কেটে আগে শুকায় রেখেছি। অনেক সময় দেখা যায় ঘরে কাঁচা রসুন থাকে না, তো এরকম শুকনো করে রেখে দিলে কিন্তু শাক তারপরে ডাল এগুলাতে কিন্তু বাগার দিতে খুবই সহজ হয়, আর কোনো টেনশনও হয় না। অনেক সময় ঘরে থাকলে দেখা যায় কোনো কাজে লাগছে না, নষ্ট হয়ে গেছে, তার জন্য এটা করে রেখেছি। আপনারা যারা এখনও হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, তবে যারা জানেন না তারা করে রাখবেন। তো এই যে পেঁয়াজ তারপরে রসুন মরিচ এগুলা ভাজি করে নিয়ে এখন শাকটা আমি দিয়ে দিচ্ছি। আর শাকটা আমি এভাবেই ভাজি করি, অনেক সময় আবার ডাল দিয়েও রান্না করি, ডাল আর চিংড়ি দিয়ে। তো যে এইভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। শাকের পাতাগুলো অনেক ছোট ছোট, তাই আজকে আর কুচি করলাম না, ভাবলাম যে একটু বড় বড়টা কেমন হয় দেখি না একদিন টেস্ট করে। তো মাশাআল্লাহ শাকটা আসলে ভালোই হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আমি আজকে দাঁতে ব্যথার জন্য আসলে ওভাবে খেতে পারি নাই, তারপরেও কি আর করা, যতটুকু পেরেছি খেয়েছি। তো দাঁতটা দেখাতে যাচ্ছি আজকে, দেখায় দেখি কি বলে ডাক্তার। যদি খারাপ অবস্থা থাকে হয়তো তুলে ফেলতে বলে তুলে ফেলে আসবো, যদি বলে আর কি যে ওরকম। তো এই যে শাকটা ভাজি করা হয়ে গেছে, আর আমি এখন চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজি বলতে এভাবে ভাজি করে তারপরে তরকারি রান্না করব। তো আমি এখানে রান্না করব হলো আজকে শসা, বড় শসা পাওয়া যায়, ওটা এখানে মার্কেটে নিয়ে আসছে বাঙালি দোকানে, তো সেটা রান্না করব। তো এই যে চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ মশলা একবারে দিয়ে দিয়েছি, কারণ অনেক তাড়াহুড়া, দুইটার মধ্যে সব কিছু করতে হবে। মুকরামিনকে খাওয়ানো, গোসল করানো, আমি খাবো, গোসল করব, নামাজ পড়বো, তারপরে দুই তিনটা আইটেম একটু রান্না করব। সেজন্য একটু তাড়াহুড়া করে তো রেসিপি শেয়ার করতে পারছি না বা ওইভাবে বলতেও পারছি না, আমি আমার আন্দাজ মতো করে করে নিচ্ছি। তো আমার শসা চিংড়ি রান্না করা হয়ে গেছে। এখন আমি দেশি ট্যাংরা মাছ একটু ভেজে ভুনা করে নিব টমেটো পেঁয়াজ দিয়ে। এই যে দেশি ট্যাংরা মাছ, আর এটা হলো কি বলে গুলশা ট্যাংরাও না, এটা আমাদের সাতক্ষীরা ট্যাংরা বলে। তো সাতক্ষীরা ট্যাংরাটা নিয়ে আমি ভাজি করে নিয়েছি খুব ভালো করে। আর ভাজি করা ছাড়া মাছ আমি আসলে ওইভাবে খেতে পারি না। ইলিশ মাছটা যাই হোক খেতে পারি, অন্য কোনো মাছই খেতে পারি না। তো ভাজি করে নিয়েছি। আর এদিকে টমেটো, পেঁয়াজ, মশলা খুব ভালো করে ভুনা করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। মশলাটা ভালো করে ভুনা করা হয়ে গেলে, একদম পানিটা শুকায় গেলে, টমেটো একটু নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এই তো ঝোলটা শুকায় এসেছে আর তার উপরে যে তেল উঠে এসেছে। এখন এই যে মশলার সাথে টমেটোগুলো খুব সুন্দর নরমও হয়ে গেছে। এখন দিয়ে দিব ট্যাংরা মাছগুলা। তো ট্যাংরা মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে আবারও একটু ভুনা করে নেব। আর এই মাছগুলো যেহেতু ভেজে নিয়েছি আর ভাঙবেও না, আর ট্যাংরা মাছ সহজে আসলে ভাঙে না, ভেজে নিলে একদম শক্ত শক্ত হয়ে থাকে আর খুব সুন্দর মানে মিক্স করতে সুবিধা হয়। আর কাঁচা হলে অবশ্য ভেঙে যেত, কাঁচা হলে অবশ্য হাতে মাখায়ে মশলাটা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তাহলে মাছ একটুও ভাঙে না আর খেতেও ভালো লাগে। যারা আসলে কাঁচা খেতে পছন্দ করে তারা ওইভাবে করতে পারে। আমার কাছে একটুও ভালো লাগে না, সেজন্য আমি কাঁচা মাছটা ওইভাবে রান্না করি না। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পানিটা আমি খুবই কম দিব, যেহেতু মাছটা ভাজা আর মশলাগুলোও ভুনা করে নিয়েছি খুব ভালো করে। তো মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত মিনিটের মতো রেখেছিলাম। রেখে এখন আমি ঢাকনাটা সরাই নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাছটা আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি লবণটা টেস্ট করে নিব, তারপরে নামাই নিব। এরপরে আমি তাড়াহুড়া করে গোসল করে নামাজ পড়ে মুকরামিনকে রেডি করে তারপরে বের হয়ে যাব। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। টমেটো দিয়ে মাছ ঝোল, পটল ভর্তা, তারপরে শসা, চিংড়ি, এগুলাই শাক। আর এই যে মুকরামিন আর মুরসালিনকে নিয়ে যাচ্ছি। আজকে হলো শনিবার, এজন্য মুরসালিন বাসায় আছে, তো মুরসালিনকেও নিয়ে যাচ্ছি।
হসপিটাল হসপিটাল ঠান্ডা।
মুরসালিন জ্যাকেট নিতে ভুলে গিয়েছিল, তো আবার জ্যাকেট নিতে ওর আবার একটুতেই ঠান্ডা লেগে যায়, সেজন্য ও জ্যাকেট নিয়ে বের হয়ে যাচ্ছে। এখন আমরা তিনজন এই যে চলে যাচ্ছি। আর যেতে যেতে অনেক ভয়ও লাগছে, দাঁতের ব্যথাও বেশি, ভাতও খেতে পারি নাই, খুব খারাপ লাগতেছিল, এজন্য তাড়াহুড়া করে চলে গেলাম।
আর মুকরামিনও খুব মানে দুষ্টামি করতেছিল যে দাদুর সাথে যাবে যাবে না এরকম করতেছিল। তো যাই হোক, ওদেরকে রেডি করে নিয়ে যে বাসার নিচে চলে এসেছি। সে চোখ ডলতেছে, মনে হয় ঘুম পাচ্ছে এরকম লাগছে।
যাও দাদুর সাথে ওঠো,
একদম অল্প সময় আছে, তাড়াহুড়া করে যাচ্ছি, কারণ এতগুলো কাজ করে সব কিছু গোছায় আসলে দেরি হয়ে গেছে। পাঁচ সাত মিনিটের মতো সময় আছে, তো গেলেই অবশ্য আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, এই জন্য আর তাড়াহুড়া করছি না। আমার যেতে পাঁচ মিনিট লাগবে, আর পার্কিং করতে একটু দু এক মিনিটের মতো সময় লাগবে এই জন্য।
চলো চলো চলো,
তো এতে চলে এসেছি।
কত সুন্দর সুন্দর গাছ।
আর বাসা থেকে খুব বেশি দূর না, এই জন্য আর কি এত তাড়াতাড়িও যায় নাই।
তাড়াতাড়ি এসো।
আর এদিকে কাজ টাজ করতেও একটু দেরি হয়ে গেছে, একা হাতে সব কিছু আসলে গোছায় করাও একটা মানে সময়ের ব্যাপার।
সামনে দিয়ে হাঁটো, দৌড় দাও, দৌড় দৌড়।
যাই হোক, তো চলে এসেছি, এখন আর টেনশান নাই।
হুম।
তো এই তো ভিতরে ঢুকেছি। হসপিটালে আসলে কত রকম মানুষ দেখা যায়, মানে অনেক খারাপও লাগে, আবার চিন্তা করি যে হসপিটালে না গেলেও তো চলে না। ভালোও লাগে খারাপও লাগে, সব মিলাইয়াই আর কি। তবে সবচেয়ে বিরক্ত লাগে লং টাইম বসে থাকতে হয় এই জন্য, কারণ একটার পর একটা পেশেন্ট দেখতে থাকে, তখন আসলে খারাপ লাগে, কিন্তু কিচ্ছুই করার নাই। তো আমরা যাওয়ার পরে এই যে ভিতরে নিয়ে গেল নার্স, এখন বলতেছে আসেন আগে এক্স রে করে দেখি কি অবস্থা, তারপর প্রেশার টেশার সব কিছু চেক করবে। তো এ পাশে এটা খালি নাই, তো আর একটা সাইডে নিয়ে যাচ্ছে। তো এই রুমে এখন যাচ্ছি, এই রুমে মনে হয় উনি আমাকে দেখবে কি অবস্থা, এক্স রে করবে, তারপর প্রেশার মাপবে, ওজন মাপবে, সব কিছু করবে। তো যে এদিকে একজন বসে আছে, তো আমাকে আবার ওই সাইডে দিয়ে দিল। তো এখানে প্রেশার ওজন সব কিছু মেপে তারপরে রেডি করে নিয়ে এই সাইডে গুলো আর মুকরামিন আর মুরসালিন বসে আছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, বলে যে ইমার্জেন্সি এটা ফেলে দিতে হবে। তো আমি আর কোনো কিছু না বলে পেপারে সিগনেচার করে দিলাম, এত পেন হচ্ছে যে ফেলে দিলেই ভালো। তো আমি বললাম ঠিক আছে ফেলে দেন। তো সব কিছু রেডি করে নিয়েছে। এই যে রুমের মধ্যে আমি সব কিছু দেখায় দিচ্ছি। আর আমার কাছে একটু ভয়ও লাগতেছিল। তো এখানে মুকরামিন মুরসালিন বলে কিচ্ছু হবে না। যাই হোক, এই যে দাঁতটা উঠায় ফেলেছে। দাঁত উঠানোর পরে আমার একটু খারাপ লাগতেছিল, মাথাটা অনেক ঘুরতেছিল আর মানে পেনও করতেছিল।
হাঁটো, সামনে হাঁটো,
তো একটুখানি ওখানে শুয়েছিলাম দশ মিনিটের মতো আর কি।
হুম,
তো এখন আমরা চলে যাচ্ছি। দশ মিনিট পরে মোটামুটি একটু ভালো লাগছে।
তাড়াতাড়ি চলো,
আর ডাক্তার কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো নিলাম।
দিদি বাড়ি যাবে,
আর মুকরামিন মুরসালিন ওরা পানি খাইছে, তারপরে চলে যাচ্ছি।
দ্রুত চলো।
তো এখন আমি বের হয়ে যাব। তারপর গাড়ি চালাইতেও একটু ভয় লাগতেছিল। তারপরে চিন্তা করছি বাসায় যেতে হবে, বাসায় গেলে আসলে একটু রেস্ট নিতে পারবো ভালো করে। তো এই তো গাড়ির কাছে চলে এসেছি। ওদের দুই ভাইকে এখন উঠায় তারপরে নিজে উঠে যাব।
এখানে করতে গেলে তো
যে মুকরামিন মুরসালিন উঠে দরজাটা বন্ধ করে বিসমিল্লাহ করে আমিও রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। তো আস্তে আস্তে যাচ্ছি, পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লাগুক, তারপরে আস্তে আস্তে যাই, কারণ তাড়াহুড়া করে যাওয়ার কোনো দরকার নেই। কাজটা ভালোভাবে হয়ে গেছে। একটু মাথা পেনও করতেছিল, তারপর যে সাইডের থেকে দাঁত উঠাইছে ওই সাইডটা পুরো অবাস হয়ে আছে। আর ডাক্তার বলছে সব কিছু লিকুইড খেতে, আর হালকা গরম, বেশি গরম না, বেশি গরম জিনিসও খাওয়া যাবে না। আইসক্রিম খেতে বলছে, তো এগুলাই খেতে হবে আর কি। আর মেডিসিন দিয়েছে, বলে মেডিসিন খেলে রাতের মধ্যে মোটামুটি ঠিক হয়ে যাবে। পাঁচ দিনের জন্য মেডিসিন দিয়েছে, পাঁচ দিন খেলে নাকি একদমই আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে বলছে। কি আর করা, একাতে সব কিছু করতে হবে, ভালো আর মন্দ সব মিলাইয়েই। তো কিছু রান্না করে রেখেছিলাম, এই জন্য আজকে আর রান্না করা লাগবে না, এই জন্য আর কি মোটামুটি ফ্রি। তো বাসায় যেয়ে রেস্ট করব। আর ওরা তো ওদের মতো থাকবে। মুকরামিনকে একটু খাওয়াতে হয়, মুরসালিন মোটামুটি নিয়ে খেতে পারে বা আম্মুকে এনে দিতেও পারে, কোনো সমস্যা হয় না। হামিমকে আসলে অনেক মিস করি। হামিম বাসায় থাকলে দেখা যায় আম্মুর যেটা লাগে যা করার মোটামুটি হামিম সব কিছুই করতে পারে। এখন মুরসালিন সেই কাজগুলো করে। তো বাসায় চলে এসেছি, পার্কিংটা করে এখন বলছি তাড়াতাড়ি চলো বাসায় যাই, আমার খারাপ লাগছে।
আর মুকরামিন হলো কিছুই খায় নাই। মুকরামিন দেখা যায় আম্মু যেটা খাবে সেটা খাবে, তো ওকেও আইসক্রিম, জুস, তারপরে স্যুপ এই জাতীয় কিছু খাওয়াই দিব, নিজে খাবো আর ওকেও খাওয়াবো তখন। তো প্রথমে যে আমি একটু রেস্ট করব, তারপরে বাকি কাজগুলো করব আস্তে আস্তে করে। তো মুকরামিন দৌড় দিয়ে চলে যাচ্ছে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।